আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষা সময়সূচি এবং রিসার্কুলারের সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনাদের কয়েকটি প্রশ্নের প্রথম প্রশ্নটি ছিল যে ফেনী জেলার পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। তো অনেকে বলেছেন যে অ্যাডমিট কার্ডে লিখিত লেখা, আবার সময়টা দেড় ঘন্টা দেওয়া, সেটা কি এমসিকিউ হবে না লিখিত হবে? সে প্রশ্নের উত্তর আমি দিব। সেই সাথে রাঙামাটি জেলার পরীক্ষা এই জুন জুন মাসের বিশ তারিখ অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা রাঙামাটি জেলার যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করেছেন, চিঠি চিঠির মাধ্যমে আপনাদের ডাকযোগে আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদের ঠিকানায় পাঠানো হয়েছে। যথাসময় আপনারা দু একদিনের মধ্যেই আপনাদের চিঠি পেয়ে যাবেন। কোনো কারণে যদি ঈদের আগে না পান তাহলে ঈদের পরে পাবেন। তবে আপনাদের নিকটস্থ যে পোস্ট অফিস আছে সেখানে যোগাযোগ রাখবেন। আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত। আমি রাঙামাটি জেলার পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে। তো এখন ফেনী জেলার পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেটার ব্যাখ্যা করব। আপনারা যেমনটা জানেন যে অ্যাডমিট কার্ডে লিখিত লেখা থাকার পরেও পরীক্ষার সময় দেড় ঘন্টা হওয়ার পরেও এমসিকিউ হয়। আমি যদি উদাহরণ দিই কয়েকটা জেলার, তাহলে কুমিল্লা, চট্টগ্রাম এবং ব্রাহ্মণবাড়িয়া, এই তিনটা জেলার অ্যাডমিট কার্ডে লিখিত লেখা ছিল এবং সময়টা দেওয়া ছিল দেড় ঘন্টা। তারপরেও এই তিনটা জেলাতে এমসিকিউ পরীক্ষা হয়েছে। এই মে মাসের নয় তারিখ ব্রাহ্মণবাড়িয়া জেলার পরীক্ষা হয়েছে, ওখানে অ্যাডমিট কার্ডে লেখা ছিল লিখিত পরীক্ষা এবং সময় ছিল দেড় ঘন্টা এবং তাদের নোটিশেও লিখিত পরীক্ষা লেখা ছিল। তারপরেও কিন্তু আশি মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে। তো আমি ফেনী জেলার এমসিকিউ হবে না লিখিত হবে এটা জানার জন্য অফিসে ফোন দিয়েছি, তারা আমাকে যেমনটা জানিয়েছেন যে পরীক্ষা এমসিকিউ হবে। এরপরেও যদি আপনারা কেউ বিলিভ না করেন তাহলে আপনি নিজে নিজ দায়িত্বে ওদের সিভিল সার্জন অফিসের ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে আপনি নিজে ফোন দিয়ে জানতে পারেন। যদি আপনার মানে বিশ্বাস না হয় তাহলে আপনি ফোন দিয়ে নিজে জেনে নিতে পারেন। ঠিক আছে, তো যারা পরীক্ষা দিবেন এমসিকিউ প্রিপারেশন নেন, আশি নাম্বারে এমসিকিউ হবে। এখন আসি যে কোন কোন জেলার পরীক্ষা হতে পারে ঈদের পর। তার মধ্যে আপনার গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, পিরোজপুর সহ আরও বেশ কয়েকটা জেলা রেসে এগিয়ে আছেন। তো অধিদপ্তর এবং তাদের বিভাগীয় স্বাস্থ্য এবং জেলা কর্মকর্তাদের সমন্বয় সমন্বিত মিটিংয়ে যে সিদ্ধান্তটা হবে, যে জেলার পরীক্ষা হওয়ার সিদ্ধান্ত আগে হবে সেটাই হবে। এখন ঢাকা বিভাগের কোন জেলার পরীক্ষা আগে হবে সেটা হলো তাদের এই যে বিভাগীয় স্বাস্থ্য কর্মকর্তা আছে বা জেলার ডিসি অথবা সিভিল সার্জন, তাদের সমন্বিত মিটিং হয়। ওই মিটিংয়ে আসলে চূড়ান্ত সিদ্ধান্ত হয় যে কোন জেলার পরীক্ষাটা হবে। তো তারা অনুমোদন দিলেই ওই অনুযায়ী তাদের পরীক্ষাটা হবে। তো অনেকগুলো জেলারই আলোচনা চলতেছে পরীক্ষা হওয়ার কথা। তো এখন দেখা যাক যে কোন জেলা আর পরীক্ষা পরীক্ষার অনুমতি তারা দেন, তো সেই অনুযায়ী। তো কিন্তু বিশ তারিখ, আগামী বিশ তারিখ এখনও পর্যন্ত দুইটা জেলার স্বাস্থ্য সহকারী পরীক্ষা হবে। একটা হলো ফেনী, ফেনী জেলার পরীক্ষা হবে এমসিকিউ এবং রাঙামাটি জেলার পরীক্ষা হবে লিখিত। এছাড়াও রিসার্কুলারের কথা যদি বলি তাহলে ঝিনাইদহ, টাঙ্গাইল এবং গাজীপুর, নরসিংদী এরকম আরও অনেকগুলো জেলার রিসার্কুলার রেডি, কিন্তু টেলিটকের একটু টেকনিক্যাল সমস্যার কারণে রিসার্কুলারগুলো হয়তো ঈদের আগে নাও হইতে পারে। ঈদের পরবর্তীতে আপনি জুলাই মাসের মধ্যেই রিসার্কুলারগুলো পেয়ে যাবেন ধাপে ধাপে। হয়তো কোনো কারণে একটু লেট হচ্ছে। রিসার্কুলার অনেকগুলো জেলা রেডি, আশা করি রিসার্কুলারগুলো দ্রুত পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। যারা ইউটিউবে দেখবেন আমাদের চ্যানেল জব টিভি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জব টিভি আপনার স্বপ্নের সাথেই, জব টিভি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুকে ফলো দিয়ে সাথেই থাকবেন। সকল ধরনের চাকরির পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার আপডেট আপনারা জানতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।